পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পার। শেষ, চলে আসো। ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, একটা করে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। পুকুর পার, পুকুর পার, পার। শেষ, চলে আসো। ওইখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, হ্যাঁ চলে যাও। আর মাত্র ষাট জন প্রতিযোগী আছে, দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়। পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পুকুর। শেষ, চলে আসো। সিনিয়া শেষ। ওইখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, একটা কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ চলে যাও। আর মাত্র তিনজন প্রতিযোগী আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখা যাবে কে ফার্স্ট হয়। পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পার, পার, পার। শেষ, চলে আসো। থার্ড হয়ে গেছে। হ্যাঁ চলে আসো, চলে আসো। হাফ কেজি লবণ। পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পার, পার। শেষ দিয়ে দিব কিন্তু। পুকুর পার, পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পার, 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 পুকুর পার, পুকুর পুকুর। শেষ, চলে আসো। সেকেন্ড, আবেদ সেকেন্ড হয়ে গেছে। নিয়ে নাও এক প্যাকেট লুডুস। হ্যাঁ চলে আসো, হাফ লিটার তেল। হ্যাঁ চলে আসো, শেষ খেলা।